নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, মার্কিন শুল্ক বৃদ্ধি জবাবে পনেরো শতাংশ শুল্ক চাপালো চীন। চিকেন সহ নানা মাংস, সয়াবিন এবং নানা পণ্যে শুল্ক বাড়ালো চীন। প্রভাব পড়বে না গম, তুলো সহ অনেক মার্কিন পণ্যের রপ্তানিতে। শুল্ক যুদ্ধে তেতে উঠেছে বিশ্ব, দুনিয়া জুড়ে শঙ্কা ছড়াচ্ছে অর্থনীতি। আমরা দেখেছিলাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বিশে জানুয়ারি, গত বিশে জানুয়ারি শপথ গ্রহণ নেওয়া করার পরে আমরা দেখেছিলাম এই যে শুল্ক বিষয়, সেই শুল্ক নীতিতে কিন্তু যথেষ্টই বিশ্ব রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। আর এবার মার্কিন শুল্ক বৃদ্ধি জবাবে পনেরো শতাংশ শুল্ক চাপালো চীন। চিকেন সহ নানা মাংস, সয়াবিন সহ নানা পণ্যের শুল্ক বাড়ালো চীন। প্রভাব পড়বে না গম, তুলো সহ অনেক মার্কিন পণ্যের রপ্তানিতে। আপনাদের জানিয়ে রাখি, এবং শুধুমাত্র যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে শুধুমাত্র চিকেন বা মাংস, সয়াবিন এই দিকে যেমন শুল্ক বাড়িয়েছে চীন, তার পাশাপাশি প্রভাব পড়বে গম, তুলো সহ অনেক মার্কিন পণ্যের রপ্তানিতেও। একদিকে চিকেন সহ নানা মাংস, সয়াবিন সহ নানা পণ্যের শুল্ক বাড়িয়েছে চীন এবং তার প্রভাব পড়বে গম, তুলো সহ অনেক মার্কিন পণ্যের রপ্তানিতেও। আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টা জানতে চাইবো যে আমরা প্রথমেই দেখেছিলাম একেবারে বিশে জানুয়ারি যখন মার্কিন প্রেসিডেন্ট শপথ নিয়েছেন, তারপরেই ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি সেই বিষয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠেছিল এবং অবশ্যই শোরগোল পড়েছে বিশ্ব রাজনীতিতে। আর এবার চীনের এই শুল্ক পণ্য কিভাবে দেখা হচ্ছে এই বিষয়টিকে?
দেখো, এক কথায় বলা যেতে পারে যেটা আশঙ্কা করা হচ্ছিল বারবার, আমরা কলকাতা টিভিতে খবর করেছি যে বিশ্ব কি তাহলে একটা শুল্ক যুদ্ধর দিকে এগোচ্ছে। এখন দেখা যাচ্ছে যে সেই শুল্ক যুদ্ধ শুরু হয়ে গেল। শুল্ক যুদ্ধ শুরু হলো তখন থেকে যখন চীন ঘোষণা করে দিল যে তারা বিভিন্ন মার্কিন পণ্য যেগুলো মার্কিন দেশ থেকে চীনে যায়, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র রপ্তানি করে, চীন আমদানি করে, সেই শুল্কগুলোর উপরে পনেরো শতাংশ, সেই পণ্যগুলোর ওপরে পনেরো শতাংশ শুল্ক বাড়ানো হবে। এর আগে চীনা নানা পণ্যে আমেরিকায় শুল্ক বাড়ানো হয়েছিল, সেটা ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন। এবারে তখন চীন বলেছিল যে মার্কিন নীতির যদি ফেরত না নেওয়া হয় তাহলে আমরাও মার্কিন পণ্যের ওপরে শুল্ক বাড়াবো, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের রাস্তা থেকে সরে আসেনি। তাই এবারে চীনা সিদ্ধান্ত আমাদের সামনে এলো। চীন ঘোষণা করেছে মার্কিন নানা পণ্যের ওপরে তারা পনেরো শতাংশ অতিরিক্ত শুল্ক চাপাচ্ছে। এখন এর ফলে যেটা হতে পারে, মূলত মার্কিন দেশের কৃষি এবং খামার জাতীয় জিনিসের ওপরে শুল্ক চাপানো হয়েছে। সেটা যেমন চিকেন বা বিভিন্ন পাখির মাংস, শুয়োরের এবং গরু, মোষ ইত্যাদির মাংস, তেমনি গম সহ বিভিন্ন দানাশস্য এবং এই ধরনের কৃষিজ জিনিসের ওপরে প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে আমেরিকা যেহেতু এইসব জিনিসগুলো উদ্বৃত্ত উৎপাদন করে, অর্থাৎ আমেরিকার যতটা দরকার সেটা মিটিয়েও অনেক বেশি তাদের বাড়তি থেকে যায় যেটা তারা রপ্তানি করে, সেই রপ্তানি যদি কমে যায় তাহলে আমেরিকার অর্থনীতিতে তার কি প্রভাব পড়বে? অর্থাৎ কৃষিজাত উৎপাদন আমেরিকায় উদ্বৃত্ত হয়ে গেল কিন্তু বিক্রি করা যাচ্ছে না, এইরকম যদি হয় তাহলে তার কি প্রভাব পড়বে সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। কিন্তু এক কথায় বলা যেতে পারে শুল্ক যুদ্ধ শুরু হয়ে গেল। চীন বনাম মার্কিন, পৃথিবীর বৃহত্তম দুটি অর্থনীতি। এই মুহূর্তেও মার্কিন যুক্তরাষ্ট্র এক নম্বরে, চীন দু নম্বরে। এই দুটি অর্থনীতি মুখোমুখি টক্কর শুরু হলো শুল্ক যুদ্ধকে কেন্দ্র করে। আমেরিকা চীনের পণ্যের ওপরে পনেরো শতাংশ শুল্ক বাড়িয়েছিল, এবারে চীন তার জবাব দিল পনেরো শতাংশ শুল্ক চাপিয়ে। দুই বৃহত্তম অর্থনৈতিক শক্তি এই মুখোমুখি সংঘাতে বিশ্ব অর্থনীতিতে স্বভাবতই প্রভাব পড়তে শুরু করেছে এবং বিভিন্ন শেয়ার বাজার, বিশেষ করে মার্কিন শেয়ার সূচকগুলোর পতন লক্ষ্য করা যাচ্ছে এবং সেই মার্কিন শেয়ার সূচকগুলোর পতনের হাত ধরেই ভারতেও শেয়ার সূচকে পতনের লক্ষণ দেখা যাচ্ছে, যদিও এখনো পর্যন্ত তাকে ধস বলে অভিহিত করা যায় না, কিন্তু আতঙ্কের ছাপ স্পষ্ট। বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করে টাকা হাতে রাখতে চাইছেন এবং ডলার ভারত ছেড়ে চলে যাওয়ার যে ঝোঁক তৈরি হয়েছে গত প্রায় দু মাস হতে চলল, সেই ঝুঁকি বজায় আছে। সব মিলিয়ে কিন্তু গোটা অর্থনীতির মধ্যে একটা ত্রাহি ত্রাহি রব দেখা যাচ্ছে। হ্যাঁ
একদমই। যে বিষয়টা, আরো একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো আশিস দা, যে এই যে এই শুল্ক শুল্ক বৃদ্ধির কথা জানানো হলো চীনের পক্ষ থেকে, সে বিষয়ে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্কের কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন? তবে
স্বর্ণালী, এটা একটা ভালো কথা তুমি বলেছ, তুলেছ।
এটা অনেক ভেবেচিন্তে দেখার ব্যাপার আছে। প্রথমত এটা দেখা দরকার যে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক এতদিন কেমন ছিল।
হুম,
বলা যেতে পারে ভালোও ছিল না, আবার খুব খারাপও ছিল না। খুব খারাপ কার সঙ্গে ছিল? রাশিয়ার সঙ্গে ছিল। আবার রাশিয়া চীনের সম্পর্ক কেমন ছিল? মোটের ওপরে খুব ভালো বন্ধুত্বের এবং সহযোগিতার সম্পর্ক ছিল। এখন ট্রাম্পের নীতিটা বদলে গেছে। বদলে গিয়ে কি হয়েছে, আগের বন্ধু শত্রু হয়েছে, আগের শত্রু বন্ধু হতে যাচ্ছে। অর্থাৎ ইউক্রেন যাকে আমেরিকা সমর্থন করছিল তার সঙ্গে আমেরিকার ঝগড়াঝাটি হয়ে গেছে, তাদের অস্ত্রশস্ত্র দেওয়া বন্ধ করে দিয়েছে। আর রাশিয়ার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল আমেরিকার তরফ থেকে, সেই ব্যবস্থাগুলো যাতে ফেরত নেওয়া যায় বা সেই ব্যবস্থাগুলো বন্ধ করে দেওয়া যায়, সেই দিকে যা হাঁটছে হোয়াইট হাউস। সুতরাং রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্কের উন্নতি ঘটবে বলে অনেকেই মনে করছে। যেহেতু চীন রাশিয়ার বন্ধু, সুতরাং অনেকে মনে করছেন যে আমেরিকা, রাশিয়া এবং চীন এই তিন মহাশক্তিধর দেশ কাছাকাছি আসছে এবং তারা মিলে গোটা দুনিয়ার ওপরে আধিপত্য চাপাতে চাইছে, এইরকম একটা সম্ভাবনার দিকেও ইঙ্গিত করছেন অনেকে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি, এবার চীন বিভিন্ন পণ্যে শুল্ক বাড়ালো এবং সেই সিদ্ধান্ত ইতিমধ্যেই জানানো হয়েছে চীনের পক্ষ থেকে। মার্কিন শুল্ক বৃদ্ধির জবাবেই পনেরো শতাংশ শুল্ক চাপালো চীন। চিকেন সহ নানা মাংস, সয়াবিন সহ নানা পণ্যে শুল্ক বাড়ালো চীন।